আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ভিআইপি বিবেক সিকোয়েন্স করা ওন্না বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন ঈদ সালামি অফারে। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাবেন দুইশো আড়াইশো টাকা ডিসকাউন্টে, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা ভিআইপি সিকোয়েন্স, বিবেক ভিআইপি সিকোয়েন্স করা ওন্না বডি কাজ করা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা ভিআইপি বিবেক ওন্না বডি সিকোয়েন্স কাজ করা ঈদ সালামি অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটি বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যা যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইমো স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন ওড়নাতে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা কালার একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ, বিবেক ভিআইপি ওড়না বডি সিকোয়েন্স কাজ করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই সালামি অফার, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কোনো জায়গাতে যদি এই প্রাইসে এই মাল আইনা দেখাইতে পারেন একটা করে থ্রি পিস গিফট দিব। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবেক সিকোয়েন্স, বিবেক ভিআইপি সিকোয়েন্স ওড়না বডি কাজ করা মাত্র এক হাজার পঞ্চাশ ঈদ সালামি অফার। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার গুলো দেখেন একেবারে নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ঈদ সালামি অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ ঈদ সালামি অফার। দেখেন পুরাটা বডির ভিতর কলম কাজ করা আছে, আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কত ভালো। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাতে কাজ আছে। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বিবেক ভিআইপি, বিবেক ভিআইপি ওড়না বডি সিকোয়েন্স কাজ করা, ঈদ সালামি অফার বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটি কলম বারোশো পঞ্চাশ, বারোশো টাকার কমে কেউ বিক্রি করে না। দেখেন খুবই সুন্দর ঈদ সালামি অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবেক ভিআইপি সিকোয়েন্স ওড়না বডি কাজ করা, বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ঈদ সালামি অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।